আমার স্ত্রী অনু যখন 3 মাসের প্রেগনেন্ট, তখন আমার মা মারা যায়। মা মারা যাওয়ার দুদিন আগে মা আমাকে রুমে ডেকে নিয়ে একটা কথা বলেছিল, তিশান, বৌমার খেয়াল রাখবি সব সময়, সব সময় ওর পাশে থাকবি। আর মানুষের ভালো সময়ে পাশে না থাকলেও খারাপ সময়ে সবার আগে এগিয়ে যাবি। কে জানতো তার দুদিন পরেই মা মারা যাবে। আগে বাড়িটা কত জমজমাট থাকতো, অনুও মায়ের সাথে সারাক্ষণ আড্ডা দিত। মা মারা যাওয়ার পরে অনুও সারাক্ষণ মন মরা হয়ে থাকে। কাজের মেয়েটাও এসে কাজ করে চলে যায়। বাড়িটা একেবারে নিস্তব্ধ হয়ে গেল। গতকাল অফিস থেকে ফেরার পথে রাস্তায় দেখি আমাদের পাশের বাসার রনি ভাইয়া দাঁড়িয়ে আছে। আমি বললাম, দাঁড়িয়ে আছেন কেন ভাইয়া? উনি বললেন, অফিসের বাস চলে গেছে, তাই সিএনজির জন্য দাঁড়িয়ে আছি। আমি বললাম, আমার বাইকে উঠুন, আমি নিয়ে যাচ্ছি। আমি ওনাকে নামিয়ে দিয়ে বাসায় চলে আসলাম। এসে দেখি অনু রাগ করে আছে। ম্যাডামের জন্য রাস্তা থেকে একগুচ্ছ বেলি ফুল আর চকলেট কিনে নিয়েছিলাম। সেটা দেওয়ার পরের মুহূর্তেই তার রাগ ভেঙে গেল। আসলেই মেয়েদের খুশি করতে দামি কিছু লাগে না, যার একমাত্র প্রমাণ আমার স্ত্রী অনু। পরের দিন শুক্রবার ছিল, তাই আমি অনুকে সব কাজে help করলাম। ও যতক্ষণ রান্নাঘরে ছিল ততক্ষণ ওর পাশে ছিলাম। এমনিতে তো পাশে থাকতে পারি না, তাই সেদিন দুজন মিলে আমাদের সব পছন্দের খাবার রান্না করলাম এবং রাতে একসাথে খেলাম। অনুর পাশে পাশে থাকলে একটু আধটু সাহায্য করলে ও খুব খুশি হয়। এতে অবশ্য আমারও খুব শান্তি অনুভব হয়। পরের দিন সকালবেলা যখন অফিসে যাচ্ছিলাম তখন দেখি আমাদের বিল্ডিংয়ের তৃতীয় তলাতে থাকে রহমান চাচা এই রোদে হেঁটে কোথাও যেন যাচ্ছে। আমি বললাম, চাচা এই রোদে হেঁটে যাচ্ছেন, একটা রিক্সা নিয়ে যেতে পারতেন। উনি বললেন, বাবা তিশান, বোঝই তো আমরা গরিব মানুষ, মাস শেষে ভাড়া দিতেই বেতনের অনেক টাকা চলে যায়, তার উপর তোমার চাচি অসুস্থ, ওর জন্য ওষুধ আনতে হসপিটালে যাচ্ছি, হেঁটে গেলে যে কয় টাকা বাঁচবে তা দিয়ে ওষুধ কিনতে পারবো। আমি ওনাকে বললাম, চাচা আপনি আমার বাইকে উঠুন, আমি আপনাকে হসপিটালে নামিয়ে দিচ্ছি, এবং উনাকে রিকশায় ফেরার জন্য কিছু টাকা দেই। উনাকে হসপিটালে নামিয়ে দিয়ে অফিসে যেতে একটু লেট হয়ে যায়, আর কতক্ষণ বসের বকা শুনতে হলো। যাক, ব্যাপার না, একজনের উপকার তো করতে পেরেছি। আমাদের পাড়ার রহিম ভাইয়া টাকার অভাবে দোকানে মাল তুলতে না পারায় মুদির দোকানটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। আমি তাকে আর্থিকভাবে সাহায্য করি। তার দোকান সচ্ছল হওয়ার কিছুদিনের মধ্যেই সে অবশ্য আমার টাকাটা ফিরিয়ে দিয়েছিল।
এভাবে দেখতে দেখতে ৯ মাস কেটে গেল। অনু এখন ঠিকমতো নড়াচড়া করতে পারে না, অনেক কষ্ট হয়। বাসায় একটা কাজের মেয়ে আছে, আমি অফিসে চলে আসলে ওই সব কিছু করে। একদিন অফিসে বসে ফাইল দেখছিলাম, হঠাৎ বাসার কাজের বুয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া তাড়াতাড়ি বাসায় আসেন, ভাবির প্রসব বেদনা উঠেছে, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি আসেন। এই বলে ফোন কেটে দিল। আমি বাসায় গিয়ে দেখি বাসায় কেউ নেই। দারোয়ানকে জিজ্ঞেস করে জানতে পারলাম পাশের বাসার রনি ভাইয়া বাড়িতে ছিল, আর উপরতলার রহমান চাচাকে দারোয়ান কাকা ডাক দিয়ে আনার পরে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে অনুকে হসপিটালে নিয়ে গেছে। আমি বাইক নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিলাম। রনি ভাইয়া ফোন দিয়ে বলল, তিশান ভাইয়া আসার সময় মিষ্টি নিয়ে আসবেন, আপনার ছেলে হয়েছে। আমি আচ্ছা বলে রাখলাম। হসপিটালে আমি অনুর কাছে গিয়ে দেখলাম অনু শুয়ে আছে। আমি ওকে বললাম, সরি জান, আমি তোমার পাশে থাকতে পারিনি, তুমি ঠিক আছো তো? অনু বলল, আমি ঠিক না থেকে পারি বলো? রনি ভাইয়া, রহমান চাচা আরও আমাদের পাশের বাসার সবাই আমাকে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে এসেছে। রক্তের দরকার ছিল, রক্ত দিয়েছে আমাদের বাসার সামনের মুদি দোকানদার রহিম ভাইয়া। তাই এখন তোমার জান অনেক সুস্থ আছে, আর আমাদের ছেলেও। আমি অনুর কথা শুনে একটা কথাই ভাবছি, আজ মা থাকলে কত খুশি হতো। মা বলেছিল খারাপ সময়ে যেন সবার পাশে থাকি। আজ আমি অফিসে ছিলাম, অথচ আমার স্ত্রীর অসুস্থতায় পাড়া প্রতিবেশী সবাই ছুটে এসেছে। ওনাদের একদিন উপকার করেছিলাম বলে আজ আমার স্ত্রীর খারাপ সময়টাতে আমি পাশে না থাকলেও সব ধরনের সাপোর্ট ওনারা করেছেন। এই জন্যই হয়তো গুরুজনেরা বলে গিয়েছেন, কারো ভালো সময়ে পাশে না থাকলেও খারাপ সময়ে পাশে থেকো। উপকারের প্রতিদান সবাই ভোলে না। তুমি মানুষের জন্য যা ভালো করবে তা তুমি অবশ্যই ফিরে পাবে।